আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর সালেহ হাসান নকিবের নেতৃত্বে ৫ সদস্য বিশিষ্ট এক প্রতিনিধি দল চীন সফরে গেছেন। প্রতিনিধি দলটি গতকাল চীনের উদ্দেশ্যে রাজশাহী ত্যাগ করেছেন। এ সফরকালে তাঁরা হংহে বিশ্ববিদ্যালয়ে আজ অনুষ্ঠিতব্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বাস্তবায়নাধীন কনফুসিয়াস ইনস্টিটিউটের বোর্ড সভায় অংশ নেবেন। এছাড়া উপাচার্য সহ প্রতিনিধি দলের সদস্য প্রফেসর মোহাম্মদ সাজ্জাদুর রহিম ১৪ ও ১৬ নভেম্বর বেইজিংয়ে অনুষ্ঠিতব্য ওয়ার্ল্ড চাইনিজ ল্যাঙ্গুয়েজ কনফারেন্সেও যোগ দেবেন। প্রতিনিধি দলের অন্য সদস্যরা হচ্ছেন উপ উপাচার্য শিক্ষা professor Mohammad Farid Uddin Khan, Institute of English and Other ল্যাঙ্গুয়েজের পরিচালক professor Masud Akhtar, Office of the International অ্যাফেয়ার্সের পরিচালক প্রফেসর মোহাম্মদ সাজ্জাদুর রহিম ও রাবি কনফুসিয়াস ইনস্টিটিউটের উপপরিচালক প্রফেসর আব্দুল মতিন তালুকদার। বিএনপির কেন্দ্রীয় ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক ও রাজশাহী ৩ পবা মোহনপুর আসনে দলের মনোনীত এমপি প্রার্থী শফিকুল হক মিলন বলেছেন, আগামী বছরের ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচনের ট্রেন চালু হয়ে গেছে। এই ট্রেন কারো রোধ করার ক্ষমতা নেই। অনেকেই নির্বাচন বানচাল করতে ষড়যন্ত্র করছে, কিন্তু জনগণ তাদের ওই সকল ষড়যন্ত্র রুখে দিতে মুখিয়ে আছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি উপলক্ষে গতকাল বিকেলে পবা উপজেলা বড়গাছি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বড়গাছি ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন আয়োজিত কর্মী সমাবেশে তিনি এসব কথা বলেন। ১ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি শামসুল মণ্ডলের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন রতনের সঞ্চালনায় সমাবেশে বিশেষ অতিথি ছিলেন পবা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সুলতান আহমেদ, নওহাটা পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মামুনুর সরকার জেড, মোহনপুর উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও ধুরইল ইউপি সাবেক চেয়ারম্যান কাজিমুদ্দিন সরকার। সিরাজগঞ্জে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় করেছেন জুলাই যোদ্ধা শহীদ মীর মুগ্ধের যমজ ভাই ও জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাবেক সিইও মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। গতকাল সদর উপজেলার কাদাই এলাকার ছোঁয়ামণি রিসোর্টে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সিরাজগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু। সভায় জেলা বিএনপি ও অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সভায় প্রধান অতিথির বক্তব্যে মীর স্নিগ্ধ বলেন, জুলাই শহীদদের আদর্শ আমাদের পথ দেখায়। আমরা সবাই মিলে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করব।
নওগাঁয় জেলা প্রশাসনের আয়োজনে শিক্ষকদের নিয়ে সচেতনতামূলক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে নওগাঁ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় চত্বরে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। সভায় সরকারি কৃষ্ণধর উচ্চ বিদ্যালয়, সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় ও জিলা স্কুলের শিক্ষকগণ অংশ নেন। এ সময় বক্তাগণ শিক্ষা প্রতিষ্ঠানে যৌন হয়রানি ও সহিংসতা প্রতিরোধে স্ব স্ব অবস্থান থেকে কার্যকর ভূমিকা রাখার গুরুত্ব আরোপ করেন। এছাড়া শিক্ষার গুণগত মান উন্নয়ন, পরিষ্কার পরিচ্ছন্নতা ও শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ সুন্দর রাখতে বিভিন্ন পরামর্শ তুলে ধরেন। অনুষ্ঠানে অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মোহাম্মদ মাসুদুল হক, অতিরিক্ত পুলিশ সুপার জয়ব্রত পাল, মহিলা বিষয়ক অধিদপ্তর এর উপপরিচালক আমিনা খাতুন, জেলা শিক্ষা অফিসার শাহাদত ও শিক্ষক প্রতিনিধিগণ বক্তব্য প্রদান করেন। বগুড়ায় আগামী ৮ই জানুয়ারি হতে শুরু হতে যাচ্ছে ষষ্ঠ বগুড়া আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ২০২৬। বগুড়ার মধুবন সিনেপ্লেক্সে আয়োজিত এই উৎসব চলবে ১০ই জানুয়ারি পর্যন্ত। জেলার একমাত্র চলচ্চিত্র বিষয়ক সংগঠন পুণ্ড্রনগর চলচ্চিত্র সংসদের আয়োজনে এবারের উৎসবে ৩২টি দেশের ৭১টি চলচ্চিত্র প্রদর্শিত হবে। ৫টি ক্যাটাগরিতে আন্তর্জাতিক short film, feature film, documentary, animated film ও ওপেন ডোর শর্ট প্রদর্শন করা হবে। উৎসব পরিচালক সুপিন বর্মন জানিয়েছেন, প্রতিটি ক্যাটাগরিতে সেরা চলচ্চিত্র বাছাইয়ের জন্য দেশ বিদেশের বিশিষ্ট নির্মাতা ও চলচ্চিত্র বিশেষজ্ঞদের নিয়ে জুরি বোর্ড গঠন করা হয়েছে। উৎসবকে ঘিরে থাকবে মাস্টার ক্লাস, ওপেন ডিসকাশন ও চলচ্চিত্র নির্মাণ বিষয়ক কর্মশালা। নওগাঁর ধামুরহাটে সমন্বিত পানি সম্পদ ও কঠিন বর্জ্য ব্যবস্থাপনা বিষয়ক জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে ঐতিহ্যবাহী গম্ভীরা নাটিকা প্রদর্শিত হয়েছে। গতকাল বিকেলে মনোমুগ্ধকর অনুষ্ঠান দেখতে হাজারো নারী পুরুষ ভিড় জমান। গম্ভীরা নাটিকায় উপস্থিত উৎসুক জনতাকে গানে গানে প্লাস্টিক, পলিথিন সহ কঠিন বর্জ্য পরিহারের বার্তা দেন শিল্পীরা। অনুষ্ঠানে স্থানীয় জনপ্রতিনিধি ও গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ১২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৭.২ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৩৮%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ১৯ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ দুপুর ২টো ৫ মিনিটে।